তৃতীয় বৎসর হলদিয়া মহকুমা নিখিল বঙ্গ শিক্ষক সমিতি এবিটিএর উদ্যোগে কৃতি শিক্ষার্থী সম্মাননা সভা। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া মহকুমা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএর উদ্যোগে কৃতি শিক্ষার্থী সম্মাননা সভা অনুষ্ঠিত হয় মায়া রায় এবং অনিল কুমার মাইতি মঞ্চে, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর্ড বিবেকানন্দ বিদ্যাভবন অডিটোরিয়ামে, রানীচক, হলদিয়া। এবারের থিম, উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়ছে। 29শে জুন রবিবার গভর্নমেন্ট স্পন্সর্ড বিবেকানন্দ বিদ্যাভবন অডিটোরিয়ামে হলদিয়া মহকুমার এলাকায় সমস্ত বিদ্যালয়, মাদ্রাসা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর প্রাপকদের সম্বর্ধনা এবং অর্থনৈতিকভাবে অনগ্রসর মেধাবী ছাত্রছাত্রীদের এককালীন বৃত্তি প্রদান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ইত্যাদির ভিত্তিতে নয়টি বিদ্যালয় এবং একটি মাদ্রাসাকে সম্বর্ধনা। বিশেষ সম্বর্ধনা শিক্ষাদান ছাড়াও অন্য সৃষ্টিশীল কাজের যুক্ত একজন মাননীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর সম্বর্ধনা। বিশেষ সম্বর্ধনা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক 2025-এ রাজ্যে প্রথম স্থানাধিকারীর সম্বর্ধনা। উদ্বোধন করেন ডাক্তার অরুণ কুমার মিত্র, বিশিষ্ট চিকিৎসক, রাজ্যের সাধারণ সম্পাদক এবিটিএ সুকুমার পাইন, হলদিয়া মহকুমার সরকারি বিদ্যালয় পরিদর্শক বিমান জানা, ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়, শিশু চিকিৎসক ডাক্তার কৌশিক গোস্বামী এবং সমীরঞ্জন খাঁড়া। উপস্থিত ছিলেন অধ্যক্ষ গঙ্গারামপুর কলেজ ডক্টর দীপক কুমার জানা, অধ্যক্ষ ডোমকল কলেজ ডক্টর ভবেশ প্রামাণিক, এবিটিএ জেলা সম্পাদক শ্রী রানা ভট্টাচার্য এবং জেলা সভাপতি অসীম কুমার মাইতি। এছাড়াও 123টি স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষয়িত্রী এবং ছাত্রছাত্রীবৃন্দ। সংবাদ মাধ্যমকে জানালেন এবিটিএ হলদিয়া মহকুমার সম্পাদক দেবাশিস ধর, 223টি বিদ্যালয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা স্কুলে সর্বোচ্চ নাম্বার পেয়েছেন তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। হলদিয়া মহকুমার এলাকায় পাঁচটি মাধ্যমিক স্তরে স্কুলকে সেরা বিদ্যালয় পুরস্কার পুরস্কৃত করা হয়। মহকুমার এলাকায় তিনটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্তরেরকে পুরস্কৃত করা হয় এবং একটি মাদ্রাসা স্কুলকে বিশেষ সম্মানিত করা হয়। এছাড়াও অন্য সৃষ্টিশীল কাজের জন্য মহিষাদল গয়েশ্বরী বালিকা বিদ্যালয়ে শুভশ্রী মাইতিকে সম্মাননা করা হয়। তিনি জানালেন, তাদের এই লক্ষ্য, প্রত্যন্ত গ্রামের যে ছাত্রটি ভালো ফল করেছেন তাদেরকে সম্বর্ধিত করা, সেই স্কুলকে সম্মানিত করা। আমাদের উদ্যোগে পরপর তৃতীয় বৎসরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই সভায় সঞ্চালনা করেন শিক্ষিকা সুচিস্মিতা মিশ্র।
মঞ্চ কবি শেখর কালিদাস রায় জানিয়েছিলেন। আমরা জানি, আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে চাই তারা ফুল হয়ে ফুটুক, চাই তারা পাখি হয়ে গান গান, চাই তারা নদী হোক। এবং সেই ভাবনাকে সামনে রেখে আমাদের ছেলেমেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবে, ফুল হয়ে ফুটবে, পাখি হয়ে গান গাইবে, নদী হয়ে বইবে, এটা আমাদের সকলের প্রার্থনা।
অমূল্য সময় নষ্ট করে উপস্থিত হয়েছেন। গতবারেও তিনি আমাদের উদ্বোধক ছিলেন, আমাদের ডাকে সবসময় তিনি আসেন, তাকে আমরা সবসময় কাছে পাই। সেজন্য আর একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে রাখলাম। মাননীয় শ্রীযুত সুকুমার পাইন মহাশয়, সাধারণ সম্পাদক, নিখিল।
এবং বিশিষ্ট অতিথিবৃন্দ, এখানে উপস্থিত আমার ছোট ছোট বন্ধুরা যারা সদ্য পাশ করে বেরিয়ে এসেছেন এবং তাদের অভিভাবকবৃন্দ, মা বাবা, প্রত্যেককে আজকে প্রথমেই আমি জানাই আমার অন্তরের ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। আমার উষ্ণ অভিনন্দন, রক্তিম অভিনন্দন জানাই নিখিলবঙ্গ শিক্ষক সমিতির হলদিয়া মহকুমার আমার সমস্ত ভাতৃপ্রতিম বন্ধুগণ, আমার পুত্র কন্যা সম যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী আছেন তাদের। কারণ এক মহতী অনুষ্ঠানের ওনারা আয়োজন করেন, এটা নিয়ে তৃতীয় বর্ষ হল। শিক্ষকরা আমাদের শিক্ষা দিয়েছেন, আমাকে ডাক্তার করেছেন অনেকজন শিক্ষক, তাদের আশীর্বাদে, তাদের শিক্ষায় আমি আজকে শিক্ষিত হয়েছি। সেখানে শিক্ষকরা ডাক্তার তৈরি করছেন, শিক্ষক তৈরি করছেন, ইঞ্জিনিয়ার, লয়ার, যে কোনো জিনিস তৈরি করছেন। সেইখানে আমরা এখানে দেখতে পাই যে সেই শিক্ষকরা যারা তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে যারা ভালো ফল করেছেন তাদের সম্মাননা জানাচ্ছেন। এক অভিনব জিনিস, এর জন্যই আমি তাদের আমার অন্তরের শ্রদ্ধা জানাই।
আজকে আমরা এখানে ছোট ছোট আমার সব বন্ধুরা আছেন, আমার দাদা দিদিরা, প্রত্যেকে আমার নাতি নাতনি, এই জন্যই দাদা দিদি বলছি। তাদের কাছে আমার কয়েকটি কথা বলার আছে, কারণ তাদের জন্যই এই অনুষ্ঠান। তারা কষ্ট করে পড়াশোনা করে আজকে প্রথম একটা ধাপে চলে এসেছে। এখন আমি জানি প্রত্যেকেরই এখন চিন্তা যে এরপরে যে আমরা এগোবো, সেই এগোনোর জন্যে বাধা কিন্তু দুটো। একটা হচ্ছে প্রত্যেকেই আমরা রাজার দুলাল নই, আমাদের কাছে অভাব একটা বাধা হয়ে দাঁড়াবে আমাদের উঁচুতে ওঠার জন্যে। আমি মনে করি অভাব কোনোদিন কাউকে নিচে টেনে নামাতে পারে না। আজকে দুনিয়ার যত মানুষ উঁচুতে উঠেছে তাদের বেশিরভাগ কিন্তু এই অভাব থেকেই তাদের মনের জেদ বাড়িয়েছে, তাদের চেষ্টা বাড়িয়েছে। আজকে আমরা তো শুনলাম, আমরা শ্রদ্ধেয় প্রয়াত অনিল মাইতির কথা শুনলাম, আমরা প্রয়াত মালা রায়ের কথা শুনলাম। অনিল বাবু উনি যে জন্মেছিলেন গরিব ঘরে, কোথা থেকে উনি কোথা থেকে উঠে এসেছেন, কিসের জন্য, তার চেষ্টা প্রচেষ্টা। আমি নিজে বিশ্বাস করি নিজেকে দিয়ে যে অভাব কোনোদিন কোনো মানুষকে আটকাতে পারে না। তোমরা ওই অভাবকে কাটিয়ে তোমরা আমার বন্ধুরা, ভাইরা, তোমরা এগিয়ে চলো, তোমাদের এগোতে হবে। তোমরা এই যুব শক্তি, তোমাদের এগোতে হবে। তারপরে আমি আবার ধন্যবাদ জানাই আমার নিখিলবঙ্গ শিক্ষক সমিতি হলদিয়া মহকুমা যে ইউনিট আছে, তারা কিন্তু অনেককে এই ব্যাপারে অনেক রকম সাহায্য করে। এই বিষয়ে আমি এখানে একটা আবেদন রাখতে বাধ্য হচ্ছি। এখানে অনেক তো গুণীজন আছেন, তাদের কাছে আমার আবেদন যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এই যে দুস্থ যারা মেধাবী ছাত্রছাত্রীদের জন্য কিছু করার চেষ্টা করেন, তাদের জন্য আমরা কি একটু হাত বাড়াতে পারি না? আমরা পারি। আমরা তো অনেক ব্যাপারে অনেক কিছু অর্থ খরচ করি, সেখানে আমরা ধরে নেব যে আমাদের আর একটা কাজ হচ্ছে এই নিখিলবঙ্গ শিক্ষক সমিতি যে প্রচেষ্টা চালাচ্ছেন, তাকে বাঁচিয়ে রাখার জন্যে কিছু অন্তত আমরা অনুদান যদি আমরা দিতে পারি, তাহলে সেটা পরিপুষ্ট হয় এবং সেটা আমার এই ছাত্র যে আমার বন্ধুরা আছে, ছাত্রছাত্রী, তাদের অন্তত অনেক কাজে লাগে, তাদের উপরে যাবার আমরা সাহায্য করতে পারি। দ্বিতীয় কথা, সব থেকে মূল্যবান জিনিস, আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখছি না, এই শিক্ষার বাইরে তোমাদের এতদিন পাঠ্যপুস্তক পড়ে এসেছো, এই পাঠ্যপুস্তকের বাইরে অনেক শিক্ষা আছে, সেই শিক্ষাকে অর্জন করার চেষ্টা করো। তোমাদের এইটাই আসল সময়। তোমরা মাহেন্দ্রক্ষণে এসেছো, তোমরা সকলে সবে যুবা যুব হচ্ছ, তোমরাই আমাদের ভবিষ্যৎ। আমি তো বয়স হয়ে গেছে 78 বছর, আমার ভবিষ্যৎ বলে কিছু নেই, ভবিষ্যৎ তোমাদের হাতে। আজকে এই দেশকে, এই রাজ্যকে আজকে নৈরাজ্যের হাত থেকে বাঁচাতে, আজকে সমস্ত অবনতির হাত থেকে বাঁচাতে একমাত্র তোমরাই পারবে। আমাদের লজ্জা, আজকে 26,000 শিক্ষক তারা চাকরি শিক্ষকতা করতে করতে এখন তারা রাস্তায় বসে আছে। এ আমাদের লজ্জা। আমরা এই লজ্জাটাকে আমরা কোনোদিন লজ্জা বলতে পারলাম না। তোমরাই আমাদের ভবিষ্যৎ, তোমরাই আরো শিক্ষায় শিক্ষিত হও, আরো বাইরের শিক্ষায় যে শিক্ষিত হওয়া, তাতে বিবেক জাগ্রত হবে, তাতে মুক্ত চেতনার জন্ম দেবে। এবং তোমরা, আমি একটাই শুধু তোমাদের কাছে শেষ কথা বলে যাব, তোমরা নিজেদের মেরুদণ্ডকে সোজা রেখে চলো, কোনো অর্থের বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে মেরুদণ্ডটাকে বাঁকাবে না। তবেই দেখবে এই দেশ চলছে, এই রাজ্য চলছে, আমরা চলছি। এই কথা বলে তোমাদের প্রত্যেককে আমার
আজকের উদ্বোধক শ্রদ্ধেয় ডাক্তারবাবু অরুণ কুমার মিত্র মহোদয় উপস্থিত আছেন, বিমান বিহারী জানা সহকারী বিদ্যালয় পরিদর্শক হলদিয়া মহকুমা, দীপক কুমার জানা অধ্যক্ষ গঙ্গারামপুর কলেজ, এটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তিনি উপস্থিত আছেন। ভবেশ প্রামাণিক অধ্যক্ষ ডোমকল কলেজ উপস্থিত আছেন। ডাক্তার কৌশিক গোস্বামী উপস্থিত আছেন নিখিল বঙ্গ শিক্ষক সমিতির বর্তমান নেতৃত্ব, প্রাক্তন নেতৃত্ব, উপস্থিত আছেন এই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় তিনি উপস্থিত আছেন। আমার ডাইনে বাঁয়ে অনেক প্রধান শিক্ষক শিক্ষিকা উপস্থিত আছেন। আমার প্রাণ প্রিয় আমার ছাত্রছাত্রী, যাদের ঘিরে আজকের এই অনুষ্ঠান। আমি আমার শুরুতে প্রথমেই বলবো, হলদিয়া মহকুমাকে আমি সমিতির পক্ষ থেকে তাদের বিশেষভাবে অভিনন্দিত করতে চাই। গোটা পশ্চিমবঙ্গের মডেল হচ্ছে হলদিয়া মহকুমা। ছেলেমেয়েরা রেজাল্ট করে, কৃতিত্ব অর্জন করে, সেগুলোর জন্য ওই 10-15 জনকে বেছে নিয়ে তারা এইসব প্রোগ্রাম করে। আর আমি দেখলাম এটা রাজ্যে একটা সাড়া পড়েছে যে এখানে প্রায় 215-16 জন ছেলে মেয়ে, তারপরে মাস্টারমশাইদের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক চিন্তাভাবনা, বিভিন্নভাবে তাদের যে গবেষণা, তার জন্য তাদের পুরস্কৃত করা হয়। মাধ্যমিকের দুস্থ মেধাবী ছাত্রদের 3000, উচ্চ মাধ্যমিকে 5000 টাকা করে দেওয়া হয়। সমস্ত বিষয়টাকে ঘিরে একটা যেন আমাদের মধ্যে প্রেরণা তৈরি হচ্ছে যে যা হলদিয়া মহকুমা করতে পারছে সেটা কি অন্যত্র আমরা করতে পারি না? করবার ব্যাপারে ভাবনা তৈরি হলো। আর এগুলো ঘটছে এটাই আপনাদের সকলের সাহায্য আর সকলের সহযোগিতা। আমি পূর্ব মেদিনীপুর জেলা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে একটা জেলা, যে জেলায় রেজাল্টে বরাবর 1 নম্বর জায়গায় আছে, 1 নম্বর জায়গায়। এখনো সেই পূর্ব মেদিনীপুর জেলাকে 2 নম্বর জেলাতে নিয়ে যেতে পারেনি। আমি মনে করি গুটি কয়েক ছেলে মেয়ে হয়তো 15-20টা হয়তো ভালো রেজাল্ট করে নিয়েছে, বোর্ডে স্ট্যান্ড করেছে, কিন্তু সেই জেলা মেধা তালিকায় 16 নম্বর 17 নম্বর আছে। সব থেকে কৃতিত্বের হচ্ছে এভারেজ রেজাল্টটা তার সব থেকে ভালো হচ্ছে। এখানে করতে পারছেন, মাস্টারমশাইদের সহযোগিতা আছে, অভিভাবকদের সহযোগিতা আছে, সমাজের সহযোগিতা আছে, সব সহযোগিতার মধ্য দিয়ে এটা করা সম্ভব হচ্ছে। আমাদের ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম বলেছিলেন, সেই স্বপ্ন স্বপ্ন নয় যে স্বপ্ন ঘুমিয়ে থাকে, সেই স্বপ্নই আসল স্বপ্ন, যে জেগে থাকে সেটাই আসল স্বপ্ন। আমাদের ছেলেমেয়েরা যারা রেজাল্ট করেছে তাদের জন্য যে সময় দিয়েছে, যেভাবে তারা করেছে এবং আমাদের সম্মানকে একটা জায়গার মধ্যে নিয়ে গেছে, সেটা আমাদের কাছে গর্ব। তাদের যে দ্যুতি, তাদের যে দীপ্তি, সেই দীপ্তি তার অভিভাবক বাবা মায়ের কে আলোকিত করেছে, কিন্তু তার অংশীদার, সেই দ্যুতি বা আলোকের অংশীদার আমরাও, কারণ আমরাও আমাদের ছাত্রদের পড়াই। মাটির উপরে হলের আঘাতে খোদার ফসল ফলে, খাতারি পাতার তলে কলমের আঁচড়ে তেমনি মনের ফলন। আমাদের এই পূর্ব মেদিনীপুরের ছেলেমেয়েরা ওই খাতার মধ্যে কলমের আঁচড় দিয়ে মনের ফসল ফলিয়েছে। মনের ফসল ফলিয়েছে বলেই তো আজকে তারা সেই রেজাল্টের জায়গায় যেতে পেরেছে। তো তোমাদের যে দ্যুতি আছে, তোমাদের যে আলো আছে, সে আলোয় আমরা আলোকিত হতে চাই, উদ্ভাসিত হতে চাই। সমাজ চায়, তোমাদের প্রতি প্রত্যাশা রাখে। আমরা মনে করি একটা জাতি কখনো তার সংখ্যায় বড় হতে পারে না। সেই জাতিটাকে যদি আমরা সম্পদে পরিণত করতে পারি, তাহলেই আমার দেশ এগোবে, সমাজ এগোবে। সম্পদ যা আমাদের মানুষের কার্যকারিতা মেটায়, আমাদের অভাব মোচন করে, আমার দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি করতে পারে, সেটার নাম হচ্ছে সম্পদ। আর আমাদের শ্রেণী কক্ষের মধ্যে অসংখ্য সম্পদ তৈরি হচ্ছে, যারা আগামী দিন আমাদের দেশকে গড়বে, যারা আমাদের দেশকে পথ দেখাবে, জাতিকে গড়বে। সংস্কৃতি, মনন, চিন্তন, দর্শন, ললিতকলা, চারুকলা, শিল্পকলা, প্রতিটা ক্ষেত্রে আমাদের দেশের একটা সম্মানের জায়গায় নিয়ে যাবে। সেটাই তো হচ্ছে আসল ব্যাপার। আমাদের ছেলেমেয়েরা হচ্ছে মাটি, কিন্তু মনে রাখতে হবে মাটি যত উর্বর হোক, কিন্তু বীজ যদি ঠিক না থাকে সেখানে ফসল হতে পারে না। ছাত্ররা মাটি আর মাস্টারমশাইরা হচ্ছে বীজ। এই মাস্টারমশাই তারা ছেলে মেয়েদের পড়িয়ে পড়ে সেই যে উর্বর মাটি, সেই মাটির থেকে ফসল ফলাতে সাহায্য করে। তো আমি মনে করি অনেক ছেলে মেয়ে পা ছুঁয়ে মাস্টারমশাইদের প্রণাম করেন, ঠিক আছে, কিন্তু আমি মনে করি একজন ছাত্র একজন মাস্টারমশাইকে পা ছুঁয়ে প্রণাম করার থেকেও সে যদি প্রশ্ন করে, মাস্টারমশাই যদি প্রশ্ন করে, সেটা অনেক বেশি সম্মানের। কারণ মাস্টারমশাইয়ের জ্ঞানকে শ্রদ্ধা করা, মাস্টারমশাইয়ের জ্ঞানের প্রতি তার একটা আলাদা ধরনের শ্রদ্ধা সেই জায়গা থেকে তৈরি হয়। তোমরা প্রশ্ন করবে, প্রশ্ন করবে, প্রশ্নটাই হচ্ছে আসল। বারে বারে তোমাদের মনের মধ্যে যা স্পৃহা আছে, আকাঙ্ক্ষা আছে, বাসনা আছে, যা তোমরা জানতে চাও, প্রশ্ন করবে সব জায়গায়। কারণ তোমাদের এখন এটা হচ্ছে প্রশ্ন করার সময়। সেই সময়টাকে তোমাদের সেই জায়গায় নিয়ে যেতে হবে।
আমি অভিভাবক অভিভাবকদের কাছে একটু অনুরোধ করব যে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে, পড়ে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ থেকে হয়তো 10-এর মধ্যে অনেক পজিশন পায়, কিন্তু আমার খুব খারাপ লাগে যখন দেখি টিভিতে একটি ছাত্র অ্যাড দিচ্ছে যে আমি মাধ্যমিকে প্রথম হয়েছি, তার জন্য রায় মার্টিনের বইটা পড়েই আমি প্রথম হয়েছি। খুব দুঃখ হয়, খুব বেদনা হয় যে ছেলে মেয়েদেরকে বাণিজ্যের কাজে ব্যবহার করে দেওয়া হচ্ছে, টাকার বিনিময়ে ব্যবহার করে দিচ্ছে। আমি মনে করি রায় মার্টিনের বই পড়ে 60%-এর বেশি নম্বর পাওয়া যায় না। আসল বই হচ্ছে আমাদের যে বই হচ্ছে টেক্সট বই, তার বিকল্প কিছু হতে পারে না। যে ছাত্র প্রকৃত শিক্ষার জায়গায় যেতে পারে সে টেক্সট বইটা খুব ভালো করে পড়ে, রেফারেন্স বইটা খুব ভালো করে পড়ে, জ্ঞানটাকে আহরণ করবার চেষ্টা করে। অতএব টেক্সট বইয়ের বিকল্প নেই, প্রাইভেট টিউশন হতে পারে, শ্রেণী শিক্ষণের বিকল্প নেই। কেউ যদি বলে স্কুল না এসে প্রাইভেট টিউশন করেই রেজাল্ট করবো, কখনো তারা ভালো রেজাল্ট করতে পারে না। হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এটা নিয়ে আমাদের 3 বছর ধরে চলছে।
এই যে আমাদের কৃতি ছাত্রছাত্রীরা রয়েছেন, তার জন্য শিক্ষক এবং শিক্ষিকারা কতটা গর্বিত, বাবা মারা কতটা গর্বিত, হাড়ে হাড়ে এটা গেছে সেটা টের পেতাম।
আমরা এই মহকুমার 123টা বিদ্যালয়ের প্রত্যেক নিজ নিজ বিদ্যালয়ে যারা ফার্স্ট হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। কারণ একদম প্রত্যন্ত অঞ্চলে, ধরুন সেই নন্দীগ্রামের প্রত্যন্ত অঞ্চল সোনাচূড়া কেসি হাই স্কুল, সেই স্কুলের ছেলেটাকে আলোয় আনা হয় না।
এবং আমারও খুব ভালো লাগছে যে আমি এত ভালো ভালো ছাত্রছাত্রীদের মাঝে এসে পৌঁছেছি। এই ভালো লাগাটা কিন্তু আমি এখানে চলে এসেছি।
প্রান্তিক বিদ্যালয়গুলো থেকে আরম্ভ করে শহরের সেরা বিদ্যালয়, সমস্ত বিদ্যালয়কে আমরা এক জায়গায় তাদের ছাত্রদের এনেছি।
এখানে এসে আমার প্রথম কর্তব্য আছে তোমাদেরকে অভিনন্দন জানানো। তোমরা যে সাফল্য অর্জন করেছো, যে কষ্ট করে, যে অধ্যবসায় দিয়ে যে সাফল্য অর্জন করেছো, তার জন্য তোমাদেরকে আমি আমার অভিনন্দন জানাই।
তাদের মাধ্যমিকে প্রথম, তাদের উচ্চ মাধ্যমিকে প্রথম, এরকম 218 জন ছাত্রছাত্রী সবাই উপস্থিত হয়েছে তাদের অভিভাবক সমেত। তাদেরকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। একই সঙ্গে 123টা বিদ্যালয়, একই সঙ্গে আমরা প্রায় প্রত্যেক ব্লকের একজন মাধ্যমিকের ফার্স্ট, মাধ্যমিকের সেরা ছেলে, মেধাবী এবং অর্থনৈতিকভাবে অনগ্রসর, তাকে প্রত্যেককে 3000 টাকা করে দিচ্ছি।
আর দু একটি কথা আর কি, এরপরে তোমরা যাবে জীবনের বৃহত্তর ক্ষেত্রে তোমরা পদক্ষেপ করবে, বহু নতুন জিনিসের সম্মুখীন হবে, নতুন নতুন চ্যালেঞ্জ আসবে এবং আশা করবে না এমন কিছু বাধারও সম্মুখীন হতে পারে।
এবং প্রত্যেকটা ব্লকের একজন করে উচ্চ মাধ্যমিকের প্রথম ভালো রেজাল্ট করেছে, অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, এরম একজন ছাত্রকে আমরা 5000 টাকা করে আর্থিক বৃত্তি তুলে দিচ্ছি।
সবসময় চ্যালেঞ্জকে গ্রহণ করার একটা মানসিকতা তৈরি করে।
এছাড়াও এই মহকুমার 5টা বিদ্যালয়কে সেরা বিদ্যালয়ের পুরস্কার দেওয়া হয়েছে মাধ্যমিক স্তরের ভিত্তিতে, 3টে বিদ্যালয়কে উচ্চ মাধ্যমিক স্তরের রেজাল্টের ভিত্তিতে তাদের 3টে বিদ্যালয়কে সেরার পুরস্কার দেওয়া হয়েছে, একটা মাদ্রাসাকে সেরার পুরস্কার দেওয়া হয়েছে।
এই যে আমাদের একটু আগে তোমাদের স্কুলের প্রাক্তন মাস্টারমশাই বলে গেলেন যে একটা লক্ষ্য স্থির করতে হবে এবং সেই লক্ষ্যে তোমার মোটিভেশন থাকতে হবে।
এছাড়াও শিক্ষকতার পরিধির বাইরে অন্য সৃষ্টিশীল কাজের সঙ্গে জড়িত আছেন এমন একজনকে আমরা প্রতি বছর তাপস রাজপণ্ডিত স্মৃতি পুরস্কার দিই।
এটা তোমাকে একদম মানে সত্যি ফার্স্ট বেঞ্চার বা লাস্ট বেঞ্চার বলে কিছু থাকে না, এটা তোমাকে সত্যি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
তো এবছরও আমরা আমাদের প্রাক্তন জেলা সম্পাদক এর নামে তাপসকান্তি রাজপণ্ডিত, তার নামে স্মৃতি পুরস্কার দিচ্ছি আমরা গয়েশ্বরী গার্লস হাই স্কুলের শুভ্রাশ্রী মাইতি, তিনি তার নাটক পরিচালনা, নাটক রচনা বিভিন্ন ভাষায় এবং সর্বভারতীয় ক্ষেত্রে পুরস্কারপ্রাপ্ত, আমাদের পশ্চিমবঙ্গে পুরস্কারপ্রাপ্ত, তাকে আমরা এই সেরার পুরস্কার দিচ্ছি।
তুমি যদি ভালো ছেলে হও, ভালো ছাত্রী হও, তোমার কাজ যেমন নিজের উন্নয়ন করা, তেমনি
মোটামুটি এটা হচ্ছে গোটা কর্মসূচিটা। এটা নিয়ে তৃতীয় বছর হচ্ছে। হ্যাঁ, লক্ষ্যটা হচ্ছে, মূল লক্ষ্যটা এটা শুরু হয়েছিল যে একদম তথাকথিত সো কল্ড মানে কোট আনকোট মফস্বলের বা শহরের সেরা বিদ্যালয় ছাড়াও সেরা বিদ্যালয়ের প্রথম যারা হয়েছে তাদেরকে সবাই চেনে, কিন্তু একদম প্রান্তিক বিদ্যালয়ের, একদম আমাদের হলদিয়া মহকুমার প্রান্তিক এলাকার একটা বিদ্যালয়, সেখানে একটা ছেলে 95%, 94%, 3% পেয়েছে, তাদেরকে আলোয় আনা, তাদেরকে উৎসাহিত করা। একটা এমনি যে একটা ডার্ক ফেজ চলছে, অনেকেই বলে পড়ে কী হবে, ভালো ছেলেরা বুঝতে পারছে না যে তারা একাডেমিক লাইনে যাবে কি না, তাদেরকে সেই জায়গায় এনে উৎসাহিত করা যে তোমাদেরকে আলোয় আনার একটা প্ল্যাটফর্ম আমরা দিচ্ছি, তোমাদেরকে প্রশংসা করা, সম্বর্ধনা জানাবার, তোমাদের উৎসাহে তোমাদের সাফল্যে একই সঙ্গে আনন্দিত হবার অনেক মানুষ রয়েছেন, অনেক মাস্টারমশাই রয়েছেন। আমার নাম দেবাশিস ধর, আমি হলদিয়া মহকুমা এবিটিএর সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।